নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে।
এই বসন্তের ছোঁয়া পেয়ে আমার ছাদ বাগানের ফল, ফুল, শাক সবজি গাছগুলি সুন্দর সেজে উঠেছে, সেটাই শেয়ার করব।
এই যে আমার সবজি বাগান, এদিকে রয়েছে ফুল বাগান। এই যে সুন্দর বসন্তের ছোঁয়া লেগেছে করবী গাছে, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর তার সাথে ফুটেছে করলা ফুল, লাউয়ের ফুল এদিকটা রয়েছে। আর এই যে সুন্দর সুন্দর লাউ ধরেছে, এখানে করলাও ধরেছে। এই যে তার মাঝে একটি সুন্দর জিনিস দেখো, ওই যে এই জিনিসটি প্রথমে ভেবেছিলাম আমি শুকনো পাতা, অথচ ভালো করে লক্ষ্য করলাম, দিয়ে দেখলাম যে সুন্দর একটি ছোট্ট বাবুইয়ের বাসা। এই দেখুন কি সুন্দর বানিয়েছে। এদিকে ওদের ঢোকার রাস্তা, আর এখানে যাতে জল না পড়ে কি সুন্দর একটি শেডের ব্যবস্থা করেছে। দেখুন কি সুন্দর বাসা বানিয়েছে। ভিতরে কি আছে আমি জানি না, দেখারও চেষ্টা করব না, কারণ যদি ডিম থাকে তাহলে পাখি আসতে ভয় পাবে হাত দিলে, ওই জন্য দূর থেকে দেখাচ্ছি। কি সুন্দর পাতার ফাঁকে বানিয়েছে যাতে কেউ দেখতে না পায়। দেখুন কি সুন্দর ওদের শিল্পকলা, বাইরে থেকে বোঝা যাবে না যে একটি বাসা রয়েছে, পুরোপুরি সেফটি জায়গাতে বানিয়েছে। এই যে মাচার মাঝে কি সুন্দর।
আর এদিকে বেগুন আর টমেটো গাছ, ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে, সেটাই শেয়ার করব। এই যে বেগুনের ফুল দেখছেন কি সুন্দর সুন্দর।
এই যে এগুলো কেবল ধরা শুরু হয়েছে, দুটো, আর এই একটা বেগুন বড় হয়েছে। এখানে
এই বেগুনের ফুল এগুলো লাগানো হয়েছিল। আর এদিকটা রয়েছে টমেটো গাছ। এই টমেটো গাছগুলি আপনা আপনি হয়েছে। এই যে ড্রাগন গাছের গোড়াতে সবজির খোসা দেওয়া হয়েছিল, তো সেখান থেকে হয়তো টমেটোর বীজ পড়েছে, দিয়ে হয়েছে। তো প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম টমেটো গাছ বের হয়ে গেছে। তো ভাবলাম থাক, যদি টমেটো হয় খাওয়া যাবে। তো এই মাঝে মাঝেই হনুমানের উৎপাত হয়, তখন টমেটোগুলি যেগুলো খায় না খেতে পারলে কামড়ে কামড়ে নষ্ট করে ফেলে দেয়। এই যে হনুমানের ডাল শুদ্ধ ভেঙে খেয়ে গেছে।
এই যে দেখুন সুন্দর সুন্দর টমেটো হয়েছে। এই যে এই গাছের গোড়াতেও বের হয়েছে, এদিকে জবা গাছের গোড়াতেও বের হয়েছে। এই সুন্দর টমেটো ধরছে, দেখা যাক এগুলো বড় হয় কিনা।
তো জবাগুলো সবেমাত্র ফোটা শুরু হয়েছে, একটা দুটো করে সুন্দর সুন্দর জবা ফুটছে। এই যে সাথে নয়নতারা, বৃন্দাবনী টগর, আর এই যে বোগেনভিলিয়াগুলো খুব সুন্দর ফুটছে, ছাদ আলো করা ফুল একদম। সাথে এই যে ক্যাকটাস মিলিগুলো ফুটছে, সাদা লাল। এ হলো আমার বসন্তের ছাদ বাগান। সমস্ত কিছুই নতুন করে সাজছে। ড্রাগন গাছে নতুন নতুন ডাল বের হচ্ছে। এই যে গরমকালে হয়তো ড্রাগন ধরবে, তখন শেয়ার করব। এখানে রয়েছে ধনে পাতা, কারি পাতা, থানকুনি পাতা,
এখানে অরিজিনো বা জোয়ান পাতা এবং অন্নপূর্ণা পাতা বা বাসমতি পাতা, যেটা ভাত রান্নার সময় দিলে বাসমতি চালের মতো সেন্ট হয়।
পুদিনা, এই যে সুন্দর পুদিনা হয়েছে, এদিকটা কেটে খাওয়া হয়েছে। তো এই হলো আমার ছাদ বাগান। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।